আপনি যে নূরে রব্বানা।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুস্তাফা
জানে রহমত
তহরিক পে লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام عليك سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ পাক পরওয়ারদিগার আল্লাহ শুভ মুহূর্তক্ষণে আল্লাহ পবিত্র জিলহজ মাসের আল্লাহ দ্বিতীয় দিনে আল্লাহ খুব অতি মহিমান্বিত সময়ের মধ্যে আল্লাহ চট্টগ্রাম সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়ন আল্লাহ ইউনিয়নের কর্মচারীর পক্ষ থেকে আল্লাহ বিশেষ আল্লাহ মহান স্বাধীনতার ঘোষক গণতন্ত্রের আল্লাহ রূপকার, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সার্বভৌমত্ব যারা মহান মুক্তিযোদ্ধা যারা এই দেশকে স্বাধীন করেছেন, আল্লাহ প্রত্যেকের রূহ পাকে পৌঁছে দিন। আমাদের মেহেরবান মাননীয় মেয়র মহোদয় স্যার আব্বাজান সহ আমাদের মেহেরবান মা বাবার রূহ পাকে পৌঁছে দিন। আল্লাহ বিশেষ করে মেহেরবানি করে আল্লাহ এই আজকে অনুষ্ঠানকে আল্লাহ হেফাজত করুন। ارحمهما كما ربياني صغيرا. صلى الله على جميع المؤمنين بحق لا إله
إلا الله محمد
যাই হোক, আজকে আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। উনি যে তিনটা কাজ করে গেছেন, কৃষি বিপ্লবের জন্য খাল খনন কর্মসূচি করেছেন।
ঠিক।
উনি 8 কোটি মানুষের, 16 কোটি, তখন 8 কোটি মানুষ উনি করে গেছেন বাংলাদেশের রাজনৈতিক অবকাঠামোর জন্য, সেটা হচ্ছে বহুদলীয় গণতন্ত্র উনি প্রবর্তন করেছেন এবং সমস্ত সংবাদপত্রের স্বাধীনতা উনি দিয়েছিলেন।
ঠিক।
এবং ওনার যে দূরদর্শী রাজনীতি, সেটি হচ্ছে উনি ওই নিম গাছ আজকে আরাফাতের ময়দানে হাজিদেরকে সুশীতল ছায়া দিচ্ছে।
জি।
ওনার সবচেয়ে বড় দিক হচ্ছে উনি যে স্লোগানটা দিয়েছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ওই দেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখার জন্য উনি বাংলাদেশি জাতীয়তাবাদকে প্রতিষ্ঠা করেছেন, যেটা আসলে বাঙালি জাতীয়তাবাদ, যেখানে একটা ভিন্নতা ছিল, যেখানে একটা অনৈক্য ছিল পাহাড়ি আর বাঙালিদের মধ্যে, পাহাড়ি বাঙালি সবাইকে এক করার জন্য উনি বাংলাদেশের জাতীয়তাবাদের অভ্যুদয় ঘটিয়েছেন।
ঠিক।
এবং আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তোমার নেই, ওনার জন্য আজকে আপনারা দোয়া করবেন। ওনার সুযোগ্য সহধর্মিণী আমাদের নেত্রী খালেদা জিয়া, আপনারা জানেন দীর্ঘদিন উনি এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, বারবার জেলে গেছেন এবং বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করে আমরা সংরক্ষণ করে একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ করতে পারি, এই দোয়াটা করবেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আজকে আপনারা জানেন, আজকে হচ্ছে আন্তর্জাতিক দুগ্ধ দিবস, বিশ্ব দুগ্ধ দিবস। এই বিশ্ব দুগ্ধ দিবস আজকে আমরা এমন একটি টাইমে করছি যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদাত বার্ষিকী। এই শাহাদাত বার্ষিকী ঘিরে আজকে বিশ্ব দুগ্ধ দিবস আমরা একটা একটা লিটার দুধ আজকে আমরা বাচ্চাদের হাতে তুলে দিতে চাই। একটা খাবারের প্যাকেট দিয়ে দিন। খাবারটা ওদিকে, এদিকে দিন। ছবি নাও।